নমস্কার সকলকে, হ্যালো এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমি পড়াশোনার বিষয়বস্তু তো ভিডিও তো যেতেই থাকে, আজকে আমি এর থেকে একটু সরে গিয়ে আরও কথা বলবো, কারণ হচ্ছে আমাকে সাজেস্ট করাই হয়েছে যে আমি এই সমস্ত বিষয় নিয়ে কথা বলি, আর তার সঙ্গে অবশ্যই আরও এক্সট্রা যে বিষয়গুলো আছে সেগুলো, কারণ 15 দিনের মাথায় আমাদের এক্সাম, 14-15 দিনের মাথাতেই আমাদের এক্সাম। তো এই সময় আমাদের, আমিও অবশ্যই বিশেষ আহামরি কিছু নই, কিন্তু হ্যাঁ, যদি এটা বলে আমার নিজের সাথে সাথে আমি নিজে যখন কথাগুলো বলছি আমি নিজে শুনতে পাচ্ছি, তো আমরা নিজে যেটা বলি আর যেটা শুনি সেটাই কিন্তু আমাদের মাইন্ডে থেকে যায় এবং সেটাই আমাদের অ্যাক্টিভিটিতে বা কাজে রূপদান পায় যখন আমরা বাস্তবে কোনো কাজ করি। তো এখানে বলা মানে শুধু যারা শুনবে তাদের, যারা এরকম ক্যান্ডিডেট আছে তাদের হেল্প না, ডেফিনেটলি আমারও হেল্প হবে বা হচ্ছে, সেটাও একটা বড় কারণ অবশ্যই। তো বিষয় হচ্ছে যে এখানে UGC NET exam 2024, June 2024 and NET strategy, তারপর হচ্ছে এক্সাম ডেট চেঞ্জ এবং UGC NET June exam date 2024, সব কিছু বিষয় নিয়েই আমার কম বেশি বলা আছে। কিন্তু আগে আমি বলিনি পড়াশোনার বিষয়টা, মানে যে সাবজেক্ট বা যে টপিকগুলো আমাদেরকে পড়তে হয় সেই ভিত্তিক কথাটা বলে নিয়ে তারপর আমি একটু এক্সাম রিলেটেড কথা বলবো, যেটা আমাদের এক্সামের আগে দরকার। অবশ্যই এটা আমাদের খুব হেল্প করে এক্সামের আগে। অনেক কিছু কেউ যদি সিনিয়র বা বাড়ির মা বাবা হোক বা কোনো টিচার হোক, যদি একটু এক্সট্রাভাবে গাইড করেন, কিছু বলেন, খুব হেল্প হয় এই টপিক বিষয়গুলো। সারা বছর বা 6 মাস, এক বছর বা বছরের পর বছর যে প্রিপারেশন নেওয়ার পর আলটিমেটলি যখন সেই এক্সামটা আমরা দিতে যাই, তখন অবশ্যই পড়াশোনার সাথে সাথে আরও কিছু বিষয় থাকে যেগুলো আমাদের মাথায় রাখতেই হয়। তো আমি বলে নিচ্ছি যে ম্যাগাজিন, পিরিয়ডিক্যালস এগুলো আলাদাভাবে টাইটেল এবং থাম্বনেইল দিয়ে আমি ভিডিওগুলো আপলোড করছি। সেটা দেখে আপনাদের মনে হতে পারে এই মুহূর্তে এগুলো দরকার আছে রিভিশনের জন্য, টপিকগুলো কনসেপ্টগুলো রিপিটেটিভ, তো তার জন্য। আর হচ্ছে ফিগার্স অফ স্পিচ আছে সেখান থেকে, তারপর হচ্ছে লিটারারি থিওরি অ্যান্ড ক্রিটিসিজম, তারপর হচ্ছে যে আমি লিস্ট অফ লিটারারি মুভমেন্ট নিয়েও আলোচনা শুরু করেছি। তার মাঝে আবার আমি ম্যাগাজিন আর লিটারারি মুভমেন্টটাকে প্যারালালি চালাচ্ছি শর্ট লংয়ে, আর মাঝখানে কোনো এক্সাম রিলেটেড আপডেট থাকলে আমি সেটাও দিচ্ছি। তো এই মুহূর্তে আর তো এক্সামের কাটাকাটায় 14-15 দিনের মাথায় আমাদের যেহেতু এক্সাম, তাহলে 15 দিনই ধরে নিচ্ছি। তো আমাদের এখন কি করতে হবে, কি করা উচিত, আর OMR শিটে এক্সাম, তো আমি যেহেতু সেট এক্সাম OMR শিটেই হয়, আমি দিয়েছি এবং আপনারাও হয়তো জানেন, অনেকেই দিয়ে থাকবেন, দিয়েছেন বা অনেকে নতুন দেবেন। তো সেক্ষেত্রে OMR শিটের বিষয়টাও বলবো। তারপর হচ্ছে এক্সাম, এই এক্সাম দেওয়ারও আমার এক্সপিরিয়েন্স আছে, সেটা আমি আবারও এক্সাম দিতে যাচ্ছি, তো সেই জন্য কয়েকটা কথা বলবো এখানে। বিষয় হচ্ছে যে এই কটা দিন পেপার 1 বা পেপার 2 এ আমাদের যেটা উচিত হবে এই ইভেন, আর এই কথাগুলো আমি যখন আপনাদের সামনে বলছি তার মানে আমি, কারণ আমরা জানি যে যেটা আমরা বলি কানে শুনি সেটা আমাদের মনের মধ্যে গেঁথে যায় এবং সেইভাবে আমরা রিয়্যাক্ট বা অ্যাক্ট করতে শুরু করে দিই। তো সেই জন্য এই কথাগুলো আপনাদেরকে বলছি, কোনো ক্যান্ডিডেটের কাছে পৌঁছতে পারে, সেটা এখন মানে এখন হয়তো সে এক্সাম দিতে যাবে, প্রিপারেশন নিচ্ছে, নতুন ক্যান্ডিডেট হতে পারে, পুরোনো মানে এক্সাম তার দেওয়া আছে, তার এক্সপিরিয়েন্স আছে, তারপরেও তার কাছে সেও এরকম কোনো ক্যান্ডিডেটও হয়তো ভিডিওটা দেখছে, আবার এরমও কেউ দেখবে যে ভবিষ্যতে হয়তো সেই বিষয় নিয়ে ভাবছে বা এক্সাম দিতে চায়। সবারই আশা করি কথাগুলো কোথাও না কোথাও কানেক্ট করতে, রিলেট করতে হেল্প হবে। তো প্রথমত যে 10টা ইউনিট পেপার 1, 10টা ইউনিট পেপার 2-তে থাকে, তো সেক্ষেত্রে যারা অলরেডি পড়াশোনা করেছে, সিলেবাস জানে, তাদের তো হেল্প হবেই, মানে জানাই থাকবে, রিলেট করতে সুবিধা হবে। যাদের নতুন তাদের জন্য কিন্তু হেল্প হবে। যে কোনো এই মুহূর্তে মানে যাদের হয়তো 100% মধ্যে যে সিলেবাস 100% কভার করা হয়নি বা পসিবল হয় না, অনেক সময় 80-90% কভার করা হয়ে গেছে, তাদের জন্য তো খুবই ভালো। তারা বিষয়গুলোকে আবার রিভিশন করা, প্র্যাকটিস করা, PYQs, mock test, তারপর নিজের ভুল অ্যানালিসিস করা। আর তার সঙ্গে আবার কি হচ্ছে যে যারা একদম মানে সবে পরীক্ষাটা দিয়েছে বা নতুন এক্সপিরিয়েন্স হয়েছে, তো সেক্ষেত্রে হয়তো সময় পায়নি কভার করার, সে 50%ই সিলেবাস কভার করতে সক্ষম হয়েছে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে যেগুলো পড়া আছে সেটা পেপার 1 হোক বা পেপার 2-তে ইউনিটস যদি 5টা ইউনিট হয়ে থাকে, সেই 5টা ইউনিটকেই বারবার এখন রিভিশন করা, ওই টপিকের উপরে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন সলভ করা, প্র্যাকটিস করা, মক টেস্ট দেওয়া, নিজের ভুলকে সংশোধন করা, অ্যানালিসিস করা। ঠিক তেমনি পেপার 2 এবং পেপার 1 দুটোই ক্ষেত্রেই সেম হবে, সময়টা ভাগ করে নিতে হবে নিজেকে। আর হচ্ছে নতুন কিছু না দেখা, নতুন কিছু না পড়া, নতুন কিছু দেখে মানে যেগুলো পড়ার মধ্যে আছে হঠাৎ মনে পড়লে এটা একটু দেখে নিই, সেটা আলাদা বিষয়, কিন্তু একদমই নতুন টপিক আননোন বিষয়ে ঝাঁপিয়ে সেটার থেকে অনেক কিছু লেন্দি মনে হবে, মনের মধ্যে অ্যাংজাইটি আসবে এবং আরও মনে হবে অনেক কিছু বাকি আছে বাকি আছে, তো এই মুহূর্তে সেটা না করে ঠিক হবে এটা। আর হচ্ছে এখন কতগুলো ইম্পর্টেন্ট টিপস দেবো এক্সামের আগের দিন বা আগের দুদিন আগে আমাদের রেডি থাকতে হবে। সেটা হলো যে অ্যাডমিট কার্ড যখনই দেবে সেই দিন বা পরের দিনই সাথে সাথে তুলে নেওয়া বেস্ট। তারপর অ্যাডমিট কার্ডের ডেসক্রিপশনসগুলো খুব ভালো মতো পড়া, গাইডলাইন্সগুলো কী কী দেওয়া আছে, কী কী রেস্ট্রিকশনস দেওয়া আছে, আর কী কী আমাদের অ্যালাউ করা হয়েছে নিয়ে যাওয়ার জন্য, আর কী কী অ্যালাউ করা হয়নি সেটা বিষয়ে পড়া। এবং তারপর অ্যাডমিট কার্ডটা আমি মনে করি 2 কপি রাখাটা বেস্ট, সেফ, কারণ এক কপি ওনারা জমা নিয়ে নেন আর এক কপি নিজের কাছে, মানে 2 কপি নিয়ে গেলে অ্যাক্সিডেন্টালি বলা তো যায় না, মানে কথার কথা, এটা কেউ চায় না যে আমার অ্যাডমিট কার্ডটা ছিঁড়ে যাক, আমার অ্যাডমিট কার্ডটা ভিজে যাক, আমার অ্যাডমিট কার্ডটা হারিয়ে যাক, কেউই চায় না, সতর্কই সবাই থাকে। তারপরে 2 কপি অ্যাডমিট কার্ড রাখলে আমি মনে করছি সেফ, আমার মতে 2 কপি অ্যাডমিট কার্ড রাখলে 2 কপি, এক কপি মানে রেডি করে রেখে আর এক কপি ব্যাগের ভেতরে এমনভাবে রাখা যাতে সেফ থাকে, এইভাবে 2 কপি অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নেওয়া। তারপর হচ্ছে যা যা ডেসক্রিপশন আছে, কি কি বলা আছে, ফটো লাগানোর ব্যাপার, থাম্ব থাম্ব প্রিন্ট মানে যে থাকে সেটা দেওয়ার থাকলে বাড়ি থেকে আগে থেকে নাকি সেটা হলে গিয়ে সেটা লেখা থাকবে, পড়া দেখে নেওয়া। তারপর হচ্ছে এক্সট্রা ফটোকপি রাখা, পাসপোর্ট সাইজের মিনিমাম 2 কপি রাখা, সেটা ওখানে এক কপি চাইবে, এক কপি অনেক সময় অ্যাডমিট কার্ডে লাগাতে হয়। এবার কি সিস্টেম জানি না, যেহেতু অফলাইন এক্সাম মানে হচ্ছে OMR শিটে এক্সাম তো আমাদের এক্সাম সেন্টার বা সিটিতে গিয়েই দিতে হচ্ছে, কিন্তু এক্সামটা অফলাইন, অনলাইন থেকে অফলাইন। তো সেক্ষেত্রে অফলাইন হোক আর অনলাইন হোক, অ্যাডমিট কার্ড রাখা, পাসপোর্ট সাইজ ছবি, pen, black ball pen, pen রাখা, তারপর বাকি জলের বোতল অ্যালাউ করছে কিনা আমি জানি না। তারপর যতটা জানি যে কোনো রকম ইয়াররিংস, কোনো রকম ধাতু হাতে, গলায়, কানে মেয়েদের বা ছেলেদের কারোরই অ্যালাউ করা হয় না। আর ইলেকট্রনিক্স গ্যাজেট এগুলো তো নয়, মানে মোবাইল ফোন, ইলেকট্রনিক্স এগুলো তো রাখাই যাবে না। তার সঙ্গে নিজে থেকে পেজ বা পেপার নিয়ে যাওয়াও একদমই অ্যালাউ নয়, ওনারা পেজ, রাফ পেজ ওনারা প্রোভাইড করেন। আর এবার তো যেহেতু অফলাইন, তো কোয়েশ্চেনের লাস্টের পেজে ক্যালকুলেশন করার জন্য ফাঁকা পেজ থাকবেই। আর হচ্ছে জলের বোতলটা ওনারা প্রোভাইড করবেন না নিজেরা নিয়ে যাওয়া, সেটা দেখতে হবে। তারপর হচ্ছে এক্সাম সেন্টার যেখানে যাতে 3 ঘন্টা, 4 ঘন্টা, 8 ঘন্টা, 10 ঘন্টা, 12 ঘন্টা, তারও বেশি কোন মানে সেই অনুযায়ী আগের দিন পৌঁছানো, আর পারলে সেন্টারটা আগের দিন গিয়ে একবার দেখে আসা। যারা একদমই নতুন, মানে ধরুন নতুন প্রথমবার গেছে, চেনে না কিছু, সেক্ষেত্রে আমার মতে আগের দিন পৌঁছে সে অটো টোটো যাকেই হোক ধরে সেখানে গিয়ে যে এক্সাম সেন্টারটা দেখে আসাটা ভালো। তাহলে পরের দিন সকালে পৌঁছতে কোনো বিড়ম্বনা হয় না, যাতে সকালে এক্সাম হোক বা বিকেলে হোক। আর যারা জানে, যেমন যাদের বাড়ির পাশে হোক বা দূরে হোক, যারা জানে বারবার একই জায়গায় গেছেন, ভিজিট করেছেন, তাদের ক্ষেত্রে আগের দিন পৌঁছে গিয়েও আর মানে সেই এক্সাম সেন্টারটা না দেখলেও চলে, তারা এক্স্যাক্ট একদম জানে যে সেখানেই সেন্টারটা, সেখানে গিয়েও এক্সাম দিতে পারে। তো এটা বিষয়েও সতর্ক থাকা। তারপর অবশ্যই এক্সাম হলে গিয়ে বসে রিল্যাক্সে পারফর্ম করা। আর যেহেতু সেট এক্সাম OMR শিটেই হয়েছে, আমি দিয়েছি, বা অন্যান্য স্টেটেরও সেট এক্সামও তো OMR শিটেই মনে তো হয় তাই হয়, যে অনলাইনে আমরা জানি নেট এক্সামটা হয় এবং অন্যান্য আরও এক্সাম আছে যেগুলো অনলাইনে হয়। তো সেক্ষেত্রে অফলাইন এক্সাম নিয়ম বা ওনাদের সময় মতো পেজটাকে ওপেন করা, কোয়েশ্চেন পেপার। আর হ্যাঁ, খুব খুব ইম্পর্টেন্ট হলো যে গোল গোল করাগুলোকে সেটা দেখতে হবে যে যাতে বাইরে চলে না যায়, সেইটা নয়তো ডিসকোয়ালিফাই হয়ে যাবে। কতটা ওখানে কারেক্ট প্রসেস কোনটা সেটা দেওয়া থাকে, তারপর নাম লিখতে হয়, সেই নামের আবার গোল গোল করে দিতে হয়, তারপর রোল নাম্বার থাকে, তারপর সিরিজ XYZ মানে কোন সিরিজ কোয়েশ্চেন পেপারটা সেটা থাকে। মানে আমি সেট এক্সাম দিয়েছিলাম, সেইটা মনে করে করে একটু বলছি আর কি। এক্স্যাক্ট এরকমই হওয়া তো উচিত, এখন কিছু চেঞ্জেস থাকলে তোমরা দেখতেই পারবে। ওখানে আমাদের রুমে যে টিচার থাকবেন, গাইড থাকবেন, গার্ড থাকবেন, ইনভিজিলেটর থাকবেন, ওনারা সব বলেই দেবেন।
আর তার মধ্যে যেহেতু NTA 5 বছর পর শুরু হলো অফলাইন, তো আরোই ভালো করে গাইডলাইন্স ওনারা দেবেন, ওগুলো সব মন দিয়ে শুনতে হবে। তারপর কোয়েশ্চেন পেপার পড়তে হবে 1 থেকে 100, পেপার 2, তারপর 50টা কোয়েশ্চেন পেপার 1, দুটো পেপার, যেগুলো পারি আমরা প্রথমে ইজি মনে হয় বা পারার মতো সেগুলো করা, প্রথমে আনসার করা। তারপর যেগুলো একটু মনে হচ্ছে ডিফিকাল্ট বা একটু সময় লাগতে পারে সেটাকে মাঝামাঝি সময় করা। আর একদম শেষের সময় যেহেতু একদম অ্যাংজাইটি থাকতে পারে, সময় শেষ সময় সে সময় আমার মনে হয় খুব ডিফিকাল্ট যেগুলো আর কি একদমই জানি না, জাস্ট তুক্কাই দিয়ে আসতে হবে, মানে গেস ওয়ার্ক, সেই ধরনের প্রশ্ন লাস্টে রাখলেও কোনো ক্ষতি নেই। যে ঠিকমতো কোয়েশ্চেন পড়ার টাইম পেলে ভালো, অবশ্যই চেষ্টা তো আমরা করবো প্রত্যেকটা প্রশ্ন পড়েই উত্তর করা, কিন্তু প্রথমে আর কি পাড়াগুলো করা, তারপর মোটন মানে যে এটা একটু টাইম লাগবে কিন্তু আমি ঠিক করতে পারবো সেই ধরনের প্রশ্ন। তারপর একদমই জানি না হয় প্রশ্নটা পড়ে আর কি উত্তর করা, গেস ওয়ার্ক দেওয়া। সেক্ষেত্রে যদি সময় চলে যায় আর আমাদের পড়ার সময়ও না থাকে, মানে ফাঁকা ছেড়ে দেওয়ার থেকে গোল করে দিয়ে আসা ভালো, কারণ নেগেটিভ মার্কিং নেই যেহেতু, একটা যদি আন্দাজে লেগে যায় সেখানেও 2 মার্কস। আর ওনারা দেখতে তো যাবেন না যে আমাদের মন মুখস্থ বিদ্যা থেকে আমরা পেয়েছি, মনে রাখার থেকে পেয়েছি নাকি তুক্কা মেরে পেয়েছি, ওনাদের তো সঠিক উত্তর নিয়ে প্রশ্ন, তাই নাম্বার তো আমাদের দিতেই হবে, যে যেভাবেই পারফর্ম করুক না কেন সঠিক উত্তর হলে নাম্বার দিতে হবে, নাম্বার আমরা পাবোই। তো এই বিষয় হলো। তারপর হচ্ছে সাফিসিয়েন্ট ঘুম, এক্সামের আগের দিন সাফিসিয়েন্ট ঘুম মানে রিল্যাক্সে থাকা, ঘুমানো, খুব একটা টেনশন না করা এক্সামের আগের দিন এবং পরের দিন, কোনো কিছু নিয়ে প্যানিক না করা, রিল্যাক্সে থাকা আর ভয় না পাওয়া। যেমন আমি খুব ভয় পেতাম অনলাইন এক্সাম নিয়ে, তো দেখা যাক এবার কি হয় অফলাইন এক্সাম। আশা করছি রিল্যাক্সে থাকতাম, কিন্তু ওই কম্পিউটারের সামনে বসলেই আমার স্ক্রিন থেকে কানেক্ট করতে, মানে আমি স্ক্রিন থেকে কিছুতেই রিলেট কানেক্ট করতে পারি। যাই হোক, এটা আমার পার্সোনাল প্রবলেম যে আমি কম্পিউটার বেসড এক্সামে আমার স্ক্রিন থেকে রিলেট করতে কানেক্ট করতে খুব প্রবলেম হয় বা হতো বা ইভেন এখনও হয়। সেক্ষেত্রে অফলাইন পেজ পেন পেপার মানে হাতের কাছে থাকছে, তো আমরা জিনিসটাকে মানে হয় না যে একদম নিজের সামনে দেখতে পাচ্ছি, আর ওখানে একটা স্ক্রিনে লাগানো দূরে, তো সেখানে কোথাও না কোথাও রিলেট করতে কানেক্ট করতে অসুবিধা হয় কোয়েশ্চেন আনসার। তো এই হলো বিষয়। আর আমরা এক্সাম ডেট দেখেছি যে ওনারা ফর্ম ফিলিংয়ের ডেট প্রথমে কিছুদিন দিলেন, তারপর 20 দিন, তারপর বাড়িয়ে আর 5 দিন বাড়িয়ে দিলেন, তারপর আরও বাড়িয়ে দিলেন। তারপর আমরা দেখলাম যে এক্সাম 16 তারিখ থেকে নিয়ে এলো 18 তারিখে। তারপর অনেকে অনেক কিছু বলছিলেন, কিন্তু যদিও কারোর বলা কথায় বিশ্বাস করা ঠিক নয় যতক্ষণ না অফিসিয়াল আমরা কোনো একটা পাচ্ছি একদম ফুলফিলভাবে আপডেট। তারপর এক্সাম 18 তারিখে, গতকাল আমাদের নোটিশ চলে এসেছে, আমি ভিডিও বানিয়ে দিয়ে দিয়েছি। তো আমাদের এক্সাম 18 তারিখেই হচ্ছে, আর একদিনেই সব পেপারের এক্সাম হচ্ছে 82 কি 83, 82 83 হয় 82 নয় 83 এক টোটাল সাবজেক্ট আছে। তার মধ্যে এক্সাম হচ্ছে দুটো শিফটে, morning shift and evening shift. Morning শিফটে থাকছে অর্ধেক ভাগ করা, মানে অর্ধেক সাবজেক্ট, আর ইভিনিং শিফটে অর্ধেক। তার মধ্যে আমাদের ইংলিশ লিটারেচারের ইভিনিং শিফটে এক্সাম আছে। এই দুটো শিফট দিয়েই বোঝা গেল যে জেনারেল পেপার দুটো শিফট হতে যাচ্ছে, তাহলে হয়তো মানে মর্নিং শিফটের আলাদা পেপার ওয়ান আর ইভিনিং শিফটে আলাদা পেপার ওয়ান, আর যার যেটা সাবজেক্ট সেটা তো থাকছেই। একদম গ্যারান্টিড বলছি না, কিন্তু এরমই দেখা যাচ্ছে যে দুটো শিফট যখন তাহলে দুটো সেটই হবে পেপার ওয়ান, আর পেপার টু তো যার যেটা একটা করেই সেট হবে। আর হচ্ছে তারপর এক্সাম কি হলো, সকাল এবং বিকেল দেওয়া হলো, সকাল এবং সন্ধ্যা। তো 9:30 থেকে 12:30 প্রথম শিফট এবং 3টে থেকে 6টা সেকেন্ড শিফট। আর 18 তারিখেই হচ্ছে এক্সাম। আর সবাই এখন এই কয়েকদিন ভালোভাবে নিজেকে সুস্থ রাখা, কেয়ার রাখা, যাতে করে আমরা হঠাৎ কোনো কারণে অসুস্থ হয়ে না যাই। বৃষ্টি হচ্ছে, ওয়েদারও খুব একটা, কখনো গরম লাগছে কখনো বৃষ্টি হচ্ছে, বৃষ্টির সময় ভেজা বা অসুস্থ হওয়া ঠিক হবে না। তারপর শরীরের যেন সুস্থ থাকে, অন্য কোনো রকম অসুখ বিসুখ যেন এই মুহূর্তে না হয়, সুস্থ থাকা এবং পড়াশুনো করা এবং ঘুম সাফিসিয়েন্ট নেওয়া, রিল্যাক্স থাকা, মেন্টালি ইমোশনালি ফিজিক্যালি সব রকমভাবে সুস্থ থাকা। তারপর হচ্ছে এক্সামের আগের দিন, এক্সামের দিন যাওয়া, 3 ঘন্টা ভালোভাবে পারফর্ম করা, তারপর ভালোভাবে সুস্থভাবে যার যার বাড়ি বা যার যার যেখানে গন্তব্যস্থল সেখানে ফিরে আসা। এই হলো আমাদের বিষয়। তারপর সেই দিন আর কোনো দরকার নেই। তারপর আমরা প্রশ্ন মেলাবো, তারপর আমরা আনসার কির জন্য ওয়েট করব, তারপর আমরা রেজাল্টের জন্য ওয়েট করব, তারপর আমরা সব কিছু শেয়ার করব, সেটা হারি জিতি যাই হই সবই শেয়ার হবে এখানে। আর হচ্ছে আপনাদেরও ফিডব্যাক কমেন্টে জানাবেন, আর যারা নতুন দিচ্ছেন বা যারা দেবেন বা দিয়েছেন এক্সপিরিয়েন্স শেয়ার করবেন। আর অবশ্যই like comment share and subscribe, like comment share and subscribe, like comment share and subscribe. আর আজকে আমি পুরো গল্প করতে এসেছি, মানে এই বিষয়গুলো একদম পুরো রিল্যাক্সে গল্পে চলে পড়লাম। আর এই মুহূর্তটা আমার মনে হয় রিল্যাক্সে থাকাটাই বেশি ইম্পর্টেন্ট। অবশ্যই পড়বো, রিভিশন করবো, ভুলকে সংশোধন করার চেষ্টা করবো, আর মাথায় রাখবো যে কোনটা করবো কোনটা করবো না এক্সাম হলে, কারণ এই দুটোর মধ্যে আমরা জানি কি করতে হবে, কিন্তু কি করা উচিত নয় সেগুলোকেও মাথায় রাখাটা খুব ইম্পর্টেন্ট। আর এটা আমি সেট এক্সামে তাই করেছিলাম, আর হাতের কাছে যেহেতু ছিল পাওয়াগুলো আগে করেছি, তারপর আমি যেগুলো আর কি সময় লাগবে সেরকম সেইভাবে পারফর্ম করেছি, সেইটা মনে রেখে বললাম। আর OMR শিটটা এক্সাম আমি রিসেন্ট আগে কিছু মাসখানেক মাস দেড়েক আগে একটা এক্সাম দিয়ে এলাম, মানে কোনো ধরো দিনই অন্য কোনো এক্সামের মানে চাকরির পরীক্ষা, তো বাবা মা অ্যাপ্লাই করেছিলাম, পরীক্ষাটা দিয়ে এসেছি আর কি। তো ওটা OMR sheet ছিল, তো সেই জন্য মাস দেড়েক দুয়েক আগে আমার OMR শিটের আরেকটা এক্সপিরিয়েন্স হয়ে গেছে, মাস দুয়েক আগে হয়ে যাবে, তো এক্সপিরিয়েন্স হয়ে গেছে। আর বাড়িতে প্র্যাকটিস করতে চাইলে OMR sheet কেউ যদি অ্যাফোর্ড করতে পারেন বা কিনতে চান নিজে থেকে, প্রিন্ট আউট বের করে নিতে পারেন, নিয়ে পরীক্ষার আগে প্র্যাকটিস করতেই পারেন। মক আর হচ্ছে আর যারা নতুন একদম যায় না, আর যাদের মনে হয় যে হ্যাঁ হবে পারবো, তারা অবশ্যই খাতাতেও নিজেও গোল গোল করে চেষ্টা করা যায় যে অনেকদিন ধরে তো প্র্যাকটিস অভ্যাস নেই, খাতায় শুধু অঙ্ক করি, প্র্যাকটিস করি, আর অনলাইনেই তো হয় সব স্ক্রিন থেকে, তো সাদা খাতাতেও কিন্তু গোল গোল করে আমরা প্র্যাকটিস করতে পারি। আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট কথা আমি বলবো, যে পেনটা নিয়ে যাবেন, কলম, মানে কালো পেনই তো বলা থাকবে, পেন অবশ্যই একটা নেবেন না, দুটো বা তিনটে, মানে বেশি রাখার চেষ্টা কম, মিনিমাম দুটো পেন, কারণ একটা নষ্ট হয়ে গেলে আরেকটা তো হেল্প করবে, কেউ বলা তো যায় না, কোনো কিছুরই ভরসা নেই। আর হচ্ছে পেন যেন মানে এরম যেন না হয় যে খসখস করছে বা ওটা যে ডিপ করে কালো করতে হয় ডিপ হচ্ছেই না, তাহলে কিন্তু ওটা মানে কাউন্টে নেবে না, মানে ওটা ঠিক বলে গণনা করবেন না ওনারা। তো চেষ্টা করবেন যে পেনটার কালিটা যেন, জেল পেন একদম না, জেল পেন কিন্তু একদম না, জেল পেনের যে কালি সেটা কিন্তু ছড়িয়ে ছিটিয়ে যায়, তাতে কিন্তু ওএমআরের বা শিট নষ্ট হয়ে যাবে। কিন্তু যেরকম এই যে আমি এখানে দেখাচ্ছি, এই যে ব্ল্যাক পেন, এই ধরনেরই ব্ল্যাক পেন, হ্যাঁ, কিন্তু বিষয় হচ্ছে যে পেনটাকে আগে বাড়িতে পরীক্ষা দেওয়ার আগে বারবার বারবার করে ঘষে ঘষে দেখবেন যে, আর কারণ বারবার একটা প্রথম যখন আমরা লিখি খুব খসখস করে, তারপর আস্তে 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 ইউজ করতে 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 কী হয়, ওটা কিন্তু অনেকটা মানে কালিটা বেশ ভালো আসে। তো এই ধরনের পেন আর হচ্ছে যেন গোল গোলটা যেন ঠিকঠাক হয় আর পেনটা যেন ভালোভাবে চলে। আর অবশ্যই দুটো পেন রাখা মাস্ট, দুটোর বেশি রাখলেও ক্ষতি নেই। আর হচ্ছে পেনটা যেন কালিটা ভালো আসে, এটা মাথায় রাখতে হবে। এটা আমার মনে হলো তো আমি বললাম। আর অনেকগুলো টিপস বললাম যেগুলো এক্সামের আগে মনে রাখা খুব দরকার OMR সেটা এক্সামের জন্য। এবং নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখতে থাকবেন SB literature. Like comment share and subscribe, like comment share and subscribe, like comment share and subscribe.